তো হে গেমার্স, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেস প্লেইং জোনের চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আবারও এক নতুন গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Fashion Shop Simulator. তো আজকে আমরা হতে চলেছি একটা কাপড়ের দোকানের মালিক এবং আমাদের দোকানে আমরা রাখতে চলেছি নানা রকমের জিনিস। ভাই, আমার দোকানে তোমরা জুতো, জামা, ব্যাগ, ক্লথ, নানা রকমের ফ্যাশনের জিনিস পেয়ে যাবে। তো তোমরা যারা যারা সিমুলেটর গেম খেলতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের সিমুলেটর গেম কেমন লাগে। চলো দেরি না করে স্টার্ট করা যাক। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমের মধ্যে চলে এসেছি। এই সেই আমাদের শপ, এবং প্রথমে যা শহরটা দেখে নাও ভাই। কিন্তু শহর দেখাটাকে প্রথমে বলছে আমাদের দোকানের নাম দিতে। তো চলো দোকানের নামটা প্রথমে দিয়ে দিই। দোকানের নাম আমি দিব কে এস ফ্যামিলি শপ। ও এত বড় আটবে না, তো এটাকে একটু কমিয়ে ওকে। ওই দোকানের নাম সিলেক্ট করে দিয়েছি, এখানে কনফার্ম করে দিলাম এবং জাস্ট দেখো ভাই, এই আমাদের নাম চলে এসেছে এবং বলতে বলতে একটা অর্ডারও চলে এসেছে। কিন্তু আগে দোকানটা দেখো, কেএস ফ্যামিলি শপ। এটা বেসিক্যালি একটি কাপড়ের দোকান আমরা খুলতে চলেছি। এই দোকানে এ টু জেড ফ্যাশনের জিনিস তোমরা পেয়ে যাবা। আগে গিয়ে আমরা সব এক্সপ্লোর করবো, কিন্তু তার আগে প্রথমে শহরটা তোমাদেরকে দেখাই ভাই, একদম মডার্ন একটা শহর। এবং চলো প্রথমে দোকানের ভিতরে যাওয়া যাক। তার আগে এটা আমি পিক আপ করে নিই। পিক আপ করে নিলাম এবং দোকানের ভিতরে যাব আমরা। প্রথমে আমাদেরকে welcome জানিয়ে দিল এবং এই র্যাককে আমাদেরকে কাপড়গুলোকে সাজিয়ে রাখতে হবে। ওকে, প্রথমে তো এগুলো গেঞ্জি টাইপের কিছু, এবং এখানে প্রথমে বেসিক্যালি আমাদেরকে গাইড করা হচ্ছে। কিন্তু এই গাইডে আর কি করবো ভাই, এ অনেক আমাদের অভ্যস্ত হয়ে গেছে এগুলো খেলে খেলে। কিন্তু এই প্রথম একটা সিমুলেটর গেম আমি লাইফে খেলছি ভাই, সত্যি বলতে যে গেমটাতে খেলে আমাকে প্রথমবার কোনো ময়লা পরিষ্কার করতে দিল না। এর আগে যতগুলো সিমুলেটর গেম আমরা খেলেছি প্রত্যেকটা গেমে ভাই আগে আমাদেরকে ময়লা, কাঁচরা, কাবাড়া এগুলো সব পরিষ্কার করতে হতো, কিন্তু এই প্রথম খেললাম যেটাতে কোনো রকম ময়লা পরিষ্কার করতে দিল না। ডেভেলপারকে এর জন্য thanks জানাচ্ছি। ওকে, তো কাপড় তো আমরা সাজিয়ে দিয়েছি এবং এখানে আমাদেরকে প্রাইস সিলেক্ট করতে হবে। তো প্রাইসটা চলো কতর মধ্যে রাখতে পারবো আমরা দেখি। ওকে ওকে ফাইনাল আমার ফাইভ পয়েন্ট নব্বই ডলার, যার মধ্যে আমার one point ninety two dollar profit থাকবে। তো ওকে, এক ডলার করে আমি প্রফিট পাচ্ছি। তো এটা আমি সাজিয়ে নিয়েছি এবং সামনে আর একটা কিছু আমাদেরকে দেখাচ্ছি। ওকে ওকে দোকান তো আমার ক্লোজ আছে, তো এটাকে ওপেন করতে হবে। চলো ওপেন করে দিলাম এবং কাস্টমার আমার ওপেন করার সঙ্গে সঙ্গে দোকানে আসতে লেগেছে। আমাদেরকে গিয়ে আগে কাউন্টারে বসতে হবে। তো ওকে, প্রথমে একটা কাস্টমার চলে এলো এবং সে কাপড় কিনছে। অবভিয়াসলি কাপড় ছাড়া কিছু পাবেও না, কারণ কাপড় ছাড়া কিছু আইটেম আমার দোকানে অ্যাড নাই। তো কাপড়টা ওকে সেল করে দিলাম এবং কাপড়ের প্রাইস আছে five point nine zero. Okay, তো বলতে বলতে একশো পাঁচ পয়েন্ট নব্বই ডলার আমার অ্যাকাউন্টে চলেও এসেছে এবং বলতে বলতে আরেকটা ম্যাডাম চলে এসেছে, একে দশ পয়সা আমাকে চেঞ্জ দিতে হবে। Okay, thank you ma'am.
ওকে, তারপর আর একটা কাস্টমার এসছে, একেও দশ পয়সা আমাকে চেঞ্জ দিতে হবে। ওকে, এবং এখানটায় কম্পিউটারে আমাকে কিছু অর্ডারও করতে হবে। সেম ভাই, এর আগেও যে সিমুলেটর গেমটা আমি আমার চ্যানেলে আপলোড করেছি তার মতনই একদম ফিচার্সগুলো, কিন্তু ওইটা থেকে এটা খেলতে একটু বেশি জোশ লাগছে আমাকে। যাই হোক, প্রথমে তো কাপড় অর্ডার করেছি এবং অন্য কিছু অর্ডার কি করব, কিন্তু না ভাই, সিস্টেম এখানে বলছে আমাকে ওই সেম টি শার্টই অর্ডার করার জন্য। তো ওকে, একাত্তর পয়েন্ট চৌষট্টি ডলার পড়ছে আমার দেখো। তো ওইটা চলো আমি অর্ডার করে নিলাম এবং অর্ডার করার পর এবার অর্ডার আবার আসবে, কিন্তু তার আগে হুবাই বলতে বলতে তিনটে কাস্টমার চলে এসছে। এক সেকেন্ড এক সেকেন্ড, তো একে আমাকে দিতে হবে দশ পয়সা। ওকে, তারপরে এই কাস্টমারটা চলে এসছে, একেও আমাকে দশ পয়সা। দেখতে দেখতে ভাই কত প্রফিট জাস্ট আমার হচ্ছে দেখো, five point nine zero. Okay, next sir আপনি বলুন। তো যত তাড়াতাড়ি আমি পারবো চেষ্টা করবো আমার দোকানে বেশি বেশি আইটেম অ্যাড করতে, কারণ যত আমরা বেশি আইটেম রাখবো আমার দোকানে তত আমার বেশি তাড়াতাড়ি প্রফিট হবে ভাই। ওকে, একেও দশ পয়সা দিতে হবে। এখন কত জামা আমি স্টোর করে রেখেছি ভাই, এখন অবধি শেষ করছে না, এত কাস্টমার ছাড়লাম। ওয়াও, ফার্স্ট is turning. এ কি বলছে, এ চমক কি বলছে? হ্যালো, তুই কি বললি এক্ষুনি? হ্যালো, কি বললো বেশ একটা, আমি দেখলাম না ভাই। এবং একেও সেম দশ পয়সা আমাকে দিতে হবে। এবং বলতে বলতে আমার আইটেম ডেলিভার্ড হয়ে গিয়েছে। তো যাই, প্রথমে গিয়ে আমার আইটেমটা আমি কালেক্ট করে নিয়ে আসি। এটাকে ওপেন, আপনি গাইড আর করতে হবে না ভাই, আমি জানি। ওকে, ভর্তি হয়ে গিয়েছে এবং এটাও আমার খালি। চলো ডাস্টবিনে গিয়ে ফেলে আসি। এবং বলতে বলতে দোকানে ভাই ভিড় লেগে গেছে ভাই। কে দশ পয়সা দিতে হবে। এই গেমে আরেকটা আমার যেটা প্লাস পয়েন্ট লাগলো সেটা হচ্ছে যে সবাই দেখো কার্ড ইউজ করছে এবং যারা ক্যাশ নিয়ে আসে তারা শুধুমাত্র দশ পয়সা তাদেরকে আমাদেরকে চেঞ্জ দিতে হচ্ছে। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, টাইমটা আমাদের অনেকটাই সেভ হচ্ছে। যাই হোক দেখি আবার। ওকে, দিন I think আমাদের শেষ হয়ে গেছে নাকি? স্কিপ না মর্নিং। ওকে, তো আমাদের নেক্সট ডে এবং দোকানটা we are open. Okay okay okay, দোকানটা আমাকে ওপেন করতে হবে। ওপেন চলো করে দিয়েছি। এবং জাস্ট শহরটা দেখো ভাই, ওয়াও, দেখে জাস্ট আমাকে অসাম লাগছে, কি লুক আর কি স্ট্রাকচার শহরটার। আচ্ছা, আমরা কি অন্য শপে যেতে পারবো? এই দেখো আমাদের দোকানের সামনে একটা শপ তৈরি করা আছে ভাই, এ মনে হয় আমার কম্পিটিটার। ও ভাই, এর জাস্ট দোকানটা দেখো কত বড় এবং কত কিছু এই দোকানের মধ্যে আছে ভাই।
আগে গিয়ে আমাদের দোকানটাকে আমরা এমনিভাবে করতে পারি। তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো। যদি এই ভিডিওতে আমি ভালো রেসপন্স পাই পরবর্তী এপিসোড আমি এডিট পার্ট টু নিয়ে আসবো। ওকে, তো সময় নষ্ট না করে চলো তাড়াতাড়ি দোকানের দিকে যাওয়া যাক, কারণ অলরেডি আমার কাউন্টারে অনেক ভিড় লেগে গেছে এবং প্রত্যেকটা কাস্টমার প্রিমিয়াম। ও প্রোডাক্টটা দেখতে আমাদের অনেক প্রিমিয়াম লাগছে, তাই এই কাস্টমারটা বলছে। তো এর কি আমি প্রফিট বাড়াতে পারবো? না ভাই, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তো ওকে, আমি এখানে ম্যাক্সিমাম কত দূর অবধি রাখতে পারবো? Okay, five point ninety seven অবধি রাখতে পারবো। ওকে, একটু প্রাইসটা বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি আমি বড় হতে পারি। এবং কাউন্টারে চলে এলাম। এই কে আবে বলতে বলতে ছি ভাই, এক্ষুনি তোমাদেরকে বলছিলাম যে সবাই দশ পয়সায় চেঞ্জ নিয়ে যাচ্ছে, কিন্তু না। এবং ম্যাডাম রেগে গেছে আমাদের উপর, কারণ আমি ম্যাডামকে একটু ওয়েট করে রেখেছি। যাই হোক চলো, কিন্তু প্রফিট ভাই আমাদের অনেক কম কম হচ্ছে, জাস্ট এক দু ডলার করে আমাদের প্রফিট হচ্ছে। এইটুকু তো প্রফিটে তো কিছু হবে না ভাই। ওকে, আমি আপাতত দেখো অনেকটাই প্রফিট করে ফেলেছি। এবং ওকে, রাত হয়ে গিয়েছে, দোকান বন্ধ করারও টাইম হয়ে গেছে, কিন্তু আমি ভাবছি বন্ধ করার আগে ভাই আরও কিছু আইটেম আমি অর্ডার করে নিই। এবং দেখো ভাই, আগে গিয়ে আমি আরও কিছু এগুলোকে আনলক করতে পারি, মানে আমি যখন লেভেল টেন হয়ে যাব আমি স্টোর টুটাকে ইউজ করতে পারবো। আপাতত তো লেভেল টেনে আমি নেই, লেভেল থ্রি চলছে। যাই হোক, আগে গিয়ে করে নিব, কিন্তু দেখি আর কী কী আইটেম আমি অর্ডার করতে পারি। ওকে, তো প্রথমে তো আমি জামা টি শার্ট তো চলো আমি সেল করছি অলরেডি, তার সাথে সাথে আমি জামাও সেল করতে পারি এবং জিন্স সেল করতে পারি। বাকি ব্যাগটাকে এগুলো তো এখনও আনলক হয়নি আমার। এবং ফার্নিচারও আমি কিনতে পারি, কিন্তু অনেক বেশি টাকা লাগবে ভাই। কে ল্যাম্পপোস্ট, ডাস্টবিন, ঠিক আছে চলো আগে গিয়ে মোটামুটি অনেকগুলো আমরা কমপ্লিট করে নিব। তো প্রথমে কিছু আমাকে প্রোডাক্ট অর্ডার করতে হবে। এবং আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই গেমে আগে গিয়ে আমরা ম্যানেজারও অর্ডার করতে পারি ভাই। এখানে যেমন আছে I think service, তো এখানে আমি হায়ার ক্যাশিয়ার মানে ম্যানেজার যে বেসিক্যালি আমার টাকার হিসাবটা দেখবে তাকে আমি হায়ার করতে পারি। একে হায়ার করার জন্য দশটা এনার্জি আমার লাগবে, একদিনের জন্য দশটা এনার্জি। ডিলটা খুব একটা খারাপ নয়, কিন্তু এখন চলো দরকার নেই ম্যানেজার, কারণ এখন আমি চাইছি বিজনেসটা একটু বাড়াতে। বিজনেসটা যখন আমার গ্রোথ হয়ে যাবে ভালোভাবে তখন আমি অর্ডার করবো ম্যানেজার। তো চলো সময় নষ্ট না করে আর বেশি বকবক না করে প্রথমে একটা জামা অর্ডার করে নিই এবং একটু প্যান্টও অর্ডার করে দিলাম। টোটাল আমার উনতিরিশ ডলারের মতন আসছে কাছাকাছি, অনেক কম ভাই। চলো দেখি এটা সেল কেমন, যদি সেল ভালো হয় আমি বেশি বেশি করবো। এবং আগে গিয়ে আমাকে আরও একটা র্যাক অর্ডার করতে হবে, কারণ এখানে যেটুকু জায়গা আছে সবগুলো আটবে বলে তো আমার মনে হয় না। দেখা যাক, অর্ডার আসতে এখন আমার চল্লিশ সেকেন্ডের মতন টাইম লাগবে। তো চলো ডেটা এন্ডই করে দিই আমি, পরের দিনে যাওয়া যাক, তারপর তো আমার অর্ডারটাও চলে আসবে।
তো স্কিপ ডে করে দিলাম এবং দোকানটাকে আমরা ওপেন করে দিলাম। এবার যেমন কি দেখতে পাচ্ছ এই সকাল হয়ে গেল ভাই, এবং বলতে বলতে এই দেখো কাস্ট, আবে এটা কি? ওকে, তো এদিকে আমি হায়ার করতে পারি। আমি এক্ষুনি তোমাদেরকে বলছিলাম এই ক্যাশিয়ার, আচ্ছা একে আমি একদিনের জন্য নিতে পারি দশটা এনার্জি ইউজ করে, এবং একে পঞ্চাশ এনার্জি দিয়ে আমি দশ দিনের জন্য, এবং একে একে আর দেখতে হবে। চল ভাই, আর তো আমি জীবনে দেখবো না। তো চলো কাস্টমার অলরেডি চলে এসছে। ওকে, আমি ভাবছি একটা ম্যানেজার অর্ডারই করে নিই ভাই, দেখি এ কেমন। এ যেমন মাত্র দশ এনার্জি লাগছে একদিনের জন্য, তো চলো একে হায়ার করাই যায়। ওকে, তো একে হায়ার করে নিলাম এবং বলতে বলতে আমার অর্ডারও চলে এসেছে ভাই। এটাকে পিক আপ করি এবং এই দেখো আমার ক্যাশ কাউন্টারে বসে গিয়েছে, কিন্তু মাত্র দু মিনিট টাইম। আবে দু মিনিটের মধ্যে দিন শেষ নাকি ভাই? ছি বে। যাই হোক, তো এখানে তো আমি দিতে পারবো না, এটাকে আমাকে এখানে পিক আপ করতে হবে। ওকে, এটাকে আমি প্লেস করে দিই। ওকে, প্লেস করে দিলাম। আপাতত এখানেই থাক, আগে প্রাইসটা সেট করি ভাই, কারণ প্রাইস যতক্ষণ না সেট করবো আমার এই জিনিসগুলো সব উধা হয়ে যাবে। এবং প্রাইস কোথা থেকে সিলেক্ট করে? আবে কিনে নিছে, আবে আরে ভাই পুরো লস, পুরো লস, পুরো লস, ডুবে গেল, ডুবে গেল। দোকান বন্ধ কর, দোকান বন্ধ কর, দোকান বন্ধ কর। এরা সব কিনে পালাচ্ছে, আর কথায় কথায় লেভেলও বেড়ে যাচ্ছে ভাই। ওকে, এবং এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা দোকানটাকে কালারও করতে পারবো ভাই। ওকে ওকে, অনেক কিছুই তো অপশান আছে, কিন্তু তার আগে আমাকে প্রাইসটা সিলেক্ট করতে হবে। এখানটায় সিলেক্ট প্রাইস, ওকে এখানটায় আমি প্রাইসটা সিলেক্ট করে নিই প্রথমে। Okay, four point one dollar রাখলাম আমি প্যান্টটার প্রাইস, এবং চল্লিশ সেকেন্ডের মধ্যে আমার জামাটাও চলে আসবে। তো দোকানটা এবার আমি অন করতে পারি, এক সেকেন্ড, ওকে অন হয়ে গেছে। কই কাস্টমার চলে আসো, চলে আসো। ওকে, কাস্টমার আস্তে আস্তে আসছে এবং আমার ক্যাশিয়ারও খুব সুন্দরভাবে কাজ করছে, কিন্তু দোকান পুরো আমার ফাঁকা ভাই। এই দোকান আর কালারটা খুব একটা ভালো না, দেখি কালার করতে কেমন কি খরচা পড়ে। যদি সেরকম বাজেটের মধ্যে থাকে আমি অবশ্যই কালারটা করে নেবো। আপাতত তো সস্তার মধ্যে কিছু নাই ভাই, একটা আছে পাঁচশো, তারপরে আটশো, দেন হাজার, বারোশো, সব দামি দামি। চলো ঠিক আছে, যত আমার সেল বাড়বে তত আস্তে আস্তে আমি ডলারও প্রফিট করতে পারবো, এবং যত বেশি প্রফিট করতে পারবো এই হাজার ডলার আটশো ডলার তখন কোনো ব্যাপারই না আমার। তো চলো ক্যাশিয়ার ভালোভাবে কাজ করছে, দোকানে মোটামুটি আইটেমও আমার আছে। এবং বলতে বলতে দেখো আরেকটা পার্সেল উপর থেকে কোথা থেকে আসছে ভাই, প্লেন থেকে ইম্পোর্ট করছে নাকি? যাই হোক, এটাকে চলো আমি পিক আপ করে নিলাম, এটাও দোকানে গিয়ে আমি প্লেস করে দিই। আরে এখানে রাখতে পারছি না আমি। আরে একটা রেখে শুধু একটা আইটেম আমি রাখতে পারবো, মানে এটাকে যেমন দুটো জামা আছে এই দুটোই রাখতে পারবো। ওকে, আর একটা পড়ে আছে লাস্ট, এটা যদি কেউ নিয়ে নেয় তাহলে আমি এটা রাখতে পারবো, কিন্তু জামাটা কেউ নিচ্ছে আর কেউ নিয়ে না রে ভাই। হ্যালো হ্যালো আঙ্কেল, এই একটাই পড়ে আছে, একটাই পড়ে আছে, তাড়াতাড়ি নিয়ে নাও, তারপর আমি নতুন জামা এই দোকানে অ্যাড করবো।
ওকে ওকে ওকে, দিদি নিয়ে নিয়েছে, কিন্তু প্রথমে এটাকে আমাকে সাজানোর আগে দোকানটা অফ করতে হবে ভাই, কারণ সাজানোর সঙ্গে সঙ্গে এরা এসে একবারে ধুলো লুট লুটে নিয়ে চলে যাচ্ছে। এবং ওখানে আর একটা বাক্স আসছে। ওকে, জিন্সটাকে আমাকে ডাস্টবিনে ফেলতে হবে। আমি ভাবছি দুটো বাক্স। ওকে, এটা ওখানে প্লেস করে দিই, চলো প্লেস করা হয়ে গেল। এবং চলো এটাকে ডাস্টবিনে ফেলে আসি। মেন যে কাজটা, এটাকে একটা প্রাইস সেট করতে হবে আমার। তো এর প্রাইস আমি রাখতে পারি, আবে ছি ভাই, এটা তো প্রফিটই নেই একদম। এটাকে গিয়ে আমাকে ডাস্টবিনে ফেলে আসতে হবে। ডাস্টবিনে চলো ফেলে দিলাম এবং দোকান আমার বন্ধ, কাস্টমার করে আছে, দোকান অন। আর মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড আমার ক্যাশিয়ার আমার কাছে আছে, পঁয়তাল্লিশ সেকেন্ড পর ক্যাশিয়ার পালাবে। এবং এ কী করছে ভাই? ওকে ওকে ওকে, আমি নতুন লাইসেন্স আনলক করে নিয়েছি এবং এতে আমি পেয়েছি একটা ডিজাইন টাইপের একটা প্যান্ট এবং একটা ব্যাগ এবং একটা কোট। তো ক্যাশিয়ার তো চলো চলে গিয়েছে, আমাকে কাউন্টারে আপাতত বসতে হবে। এবং একটা প্যান্ট কিনেছি, একে চেঞ্জ দিতে হবে। সরি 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 সরি, ভুল করে দিয়েছি ভাই। ওয়ান পয়েন্ট নাইনটি নাইন, পঞ্চাশ, চার সত্তর আশি নব্বই পাঁচ ছয় সাত আট নয়। চল মোটু হাট, প্রথমে একটা ক্যাশিয়ার হায়ার করি। তো একে দশ দিনের জন্য আমি হায়ার ভাবছি করে নিই, পঞ্চাশ এনার্জি লাগবে এবং আমার কাছে পঞ্চাশ এনার্জি পড়ে আছে। তো চলো হায়ার করে নিলাম ভাই। এবং তার সাথে সাথে চচ্চড়ি আমার লেভেলও বাড়ছে। ক্যাশের ম্যানেজারের আর কোনো আমার টেনশন নাই, অনেক লম্বা টাইম আসবে এবং দোকান দেখো আমার পুরো ফাঁকা। আমাকে এখন যেটা করার সেটা হচ্ছে আমাকে অনেক জিনিস এখন অর্ডার করতে হবে। তো প্রথমে আমি সিস্টেমে যাই, চলো সিস্টেমে গিয়ে নানা রকম জিনিস আমি অর্ডার করি। ওকে, সিস্টেমে চলে এলাম এবং এখানটায় আমি কী কী অর্ডার করতে পারবো দেখি। এই উপরে তিনটা তো আমি অর্ডার করতেই পারবো এবং তার সাথে সাথে যে লাইসেন্সে যে জিনিসটা আমি আনলক করলাম সেটা হচ্ছে এই তিনটে আইটেম, এটাকেও আমি অর্ডার করবো এবং এটাতে প্রফিট অনেক বেশি থাকবে ভাই। তো প্রথমে চলো এটা একটা করে অর্ডার করে নিই এবং তার সাথে সাথে এটাতে এখন একশো দশ। ওকে, ব্যাগ তো আমি ভাই এখন কিনতে পারবো না, কারণ একশো ছেষট্টি ডলার আমার কাছে পড়ে আছে মাত্র দুশো পঁচাত্তর। তো ব্যাগ তো কেনা যাবে না। প্রথমে আমি এই প্যান্টটা কিনে নিই। আমি এগুলো সব আইটেম ড্রাফট করে রেখেছি, শুধু আমার দিকে ব্যাগটাই কিনতে বাকি আছে। ব্যাগটা আমাদের টাকার অভাবে আমরা কিনতে পারছি না এই মুহূর্তে, কিন্তু চলো ওইটা ছেড়ে অনেকগুলো আইটেম আমি বাই করেছি। এবং তার সাথে সাথে ভাই আমাকে র্যাকও লাগবে, আমার মনেই নেই আমি এই র্যাকের মধ্যে মাত্র দুটো আইটেমই রাখতে পারব। সো ওকে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এই র্যাক একটা আমার কেনা কমপ্লিট হয়ে গিয়েছে এবং তার সাথে আমি আমার দোকানে স্টোর করে রেখেছি জিন্স, টি শার্ট এবং শার্ট, এই তিনটে। এবং তার সাথে সাথে আরও অন্যান্য জিনিস আমার অর্ডারে আছে, সেগুলো আসতে একটু একটু টাইম লাগছে, কিন্তু চলে আসবে ভাই। এবং তার সাথে সাথে দেখো আমার ম্যানেজারও কাজ করছে এবং দোকানে কাস্টমারও অনেকটা পরিমাণে আসছে। ও ভাই ও ভাই, জাস্ট কাস্টমার দেখো ভাই, পরপর কাস্টমার ঢুকে চলে যাচ্ছে। এবং কাস্টমার এসে ভালোভাবে আমার কমেন্টও করে এসে দোকানে। কেউ বলছে যে আমি এই জামাটা অনলাইনে অনেক সার্চ করছিলাম পাইনি, তোমার দোকানে এসে পেলাম। কেউ বলছে প্রাইসটা অনেক রিজনেবল রেখেছো, যার ফলে কিনতে অনেকটা ইজি হয়ে যাচ্ছে। তো এমনিভাবে আমাদের ব্যবসা চলছে এবং সাইডে তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের আর্নিংও অনেকটাই বেশি হচ্ছে।
এবং বলতে বলতে ভাই দেখো লেভেলটা আমার অনেকটা কমপ্লিট হয়ে গেল। তো এর মাঝে তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমার লাইসেন্স দুটো আনলক হয়ে গিয়েছে। তোমরা যে দুটো তোমরা দেখতে পাচ্ছ লাইসেন্স ওয়ান এবং টু, সেটা তো আমার আনলক আছে এবং এই আইটেমগুলো আমি অলরেডি বাই করে নিয়েছি। এবং তার সাথে সাথে আমি চাইলে লাইসেন্স থ্রি এবং লাইসেন্স ফোরও আনলক করতে পারি, যেটা আনলক করতে গিয়ে আমার একশো ডলার লাইসেন্স থ্রি এর জন্য এবং ফোরের জন্য দুশো ডলার লাগবে। তার সাথে সাথে আমাদের যত লেভেলটা ইনক্রিজ হবে এবং লাইসেন্স যত আমরা আনলক করব তত ক্যাপ, আরও অন্যান্য গ্লাভস, শু, জ্যাকেট ইত্যাদি, মোজা, নানা রকম জিনিস আমরা আরও দোকানে আমাদের অ্যাড করতে পারবো। কিন্তু এসব করার জন্য ভাই আমাদের অনেকটা পরিমাণে ডলারের দরকার এবং তার সাথে সাথে র্যাকও দরকার অনেকটা। যত বেশি ডলার আমাদের কাছে হবে তত বেশি আইটেম আমরা বাই করতে পারবো এবং যত বেশি র্যাক আমাদের কাছে থাকবে তত আমরা আইটেম স্টোর করে রাখতে পারবো। একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা সম্ভব না। আমি খুব তাড়াতাড়ি এই গেমের পার্ট টু নিয়ে আসতে চলেছি। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্টে অবশ্যই জানিও যে এই গেমের পার্ট টু তোমরা দেখতে চাও কিনা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। বাই।